Welcome back to my channel Shathe's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে দুটো আলু এবং এক কাপ সুজি দিয়ে মজাদার মুখরোচক নাস্তা রেসিপি শেয়ার করতে চলে আসলাম তোমাদের সাথে। কাঁচা আলু এবং সুজি দিয়ে যে এতটা মজাদার নাস্তা তৈরি করা যায় সেটা কিন্তু আমি নিজেও ভাবতে পারিনি, কিন্তু খেয়ে দেখি অসাধারণ টেস্ট হয়েছে আর খুবই মুচমুচে ছিল। তোমরাও এক কাপ সুজি এবং আলু দিয়ে ঝটপট এই নাস্তাগুলো তৈরি করতে পারো। নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি দুটো আলু নিয়েছি। আলুটা ছুলে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমাদের কাছে গ্রেটার যদি কারো কাছে না থাকে তাহলে কিন্তু দা, বটি, ছুরি কোনো কিছু দিয়ে একেবারে ঝুরি ঝুরি করে আলুগুলো কেটে নেবে। আলুগুলো সম্পূর্ণ গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এই আলুগুলো নর্মাল পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আর এই আলুগুলো কিন্তু হাত দিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ধুইতে হবে, কারণ আলুর মধ্যে কিন্তু ময়লা এবং বালু থাকতে পারে। আমি 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি। এখন চুলার উপরে 1 চামচ পরিমাণের রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আর এখানে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তোমরা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। আর নিয়েছি 3 চামচ পরিমাণে সাদা তিল। এই নাস্তাটা তৈরি করার জন্য সাদা তিল অবশ্যই লাগবে, কারণ এই নাস্তাটা যখনই তুমি কামড় দিয়ে খাবে দেখবে তিলের একটা সুঘ্রাণ হবে এবং খাবারটাও অনেক টেস্টি হবে। আর 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমরা ঝালটা যদি বেশি পছন্দ করো এ পর্যায়ে আরও একটু চিলি ফ্লেক্স বাড়িয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি হালকা 1 চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। এটা কিন্তু নাস্তাটার কালারটা অনেক সুন্দর আসবে এজন্য দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখন আমি দিয়ে দিব 2 কাপ পানি। যেহেতু আমি 1 কাপ সুজি দিয়ে আজকে নাস্তাগুলো তৈরি করব সেজন্য আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে উঠবে সে পর্যায়ে দিয়ে দেব আলু। আর আলুগুলো দিয়ে কিন্তু আমি সাথে সাথেই সুজিটা দিয়ে দেব না, 1 থেকে 2টা বলক প্রথমে দিয়ে নেব। আর এই আলুর মধ্যে এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হাফ চামচ পরিমাণে দিয়ে দেব চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু খাবারের টেস্ট বেড়ে যায়, এই জন্য চিনিটা ব্যবহার করলাম। ভালো করে বলক চলে এসেছে 2টা। এখন আমি দিয়ে দেব সুজি। আর 1 কাপ সুজি কখনোই একবারে দিতে যাবেন না বন্ধুরা, আপনারা অল্প অল্প করে সুজিটা অ্যাড করবেন, কারণ সুজি কিন্তু দলা পাকিয়ে যায়। এজন্য অল্প করে সুজি দিয়ে নেড়ে চেড়ে আবার সুজিটা অ্যাড করবেন। আর এই সময় চুলার আঁচটা একদমই লো হিটে রাখবেন। আবারও বাকি সুজিগুলো যে ছিল সেগুলো দিয়ে আমি স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই নাস্তার ক্ষেত্রে পানি কিন্তু কোনো মতেই থাকা যাবে না, একেবারে শুকিয়ে একটা টাইট do তৈরি করতে হবে।
সুজি এবং আলুগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে নাড়তে চাড়তে যখন একেবারে আঠালো একটা ডো তৈরি হয়ে যাবে সে পর্যায়ে চুলাটা অফ করতে হবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু স্প্যাচুলারের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। শেষের দিকে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণের ভাজা জিরের গুঁড়ো। তোমাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেবে। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি পানি শুকিয়ে নিচ্ছি এবং টাইট একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু প্রায়ই হয়ে গিয়ে এসেছে, তারপরেও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পরে এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে খুব ভালো এর বন্ডিংটা আসতে পারে। দেখো হালকা গরম থাকা অবস্থায় কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এর জন্য হাতে কিন্তু আমি একটু সামান্য সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি। এতে করে নাস্তাগুলো খুবই সফট হবে, দেখতেও অনেকটা সুন্দর হবে এবং হাতেও লেগে যাবে না। এখন আঙুল সাহায্যে মাঝ বরাবরের ডোনাট আমরা যেভাবে তৈরি করি সেরকম শেপ করে তৈরি করে নিচ্ছি নাস্তাগুলো। এই কাজটা আলতো হাতে করতে হবে। এই যে আমার একটা নাস্তা কিন্তু কমপ্লিট। আমি কিন্তু কোনো অংশে কেটে দেখাইনি, পুরোপুরি ভিডিওটা দেখিয়েছি যে কিভাবে আমি নাস্তাগুলো তৈরি করলাম। প্রথমে কিছুটা ডো নিয়ে হাতের তালুতে গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে, এরপরে আঙুল দিয়ে ডোনাটের শেপটা করে নিতে হবে। আমি কিন্তু কোনো ভিডিও স্কিপ না করেই দেখিয়ে দিচ্ছি, আর তোমরাও কিন্তু দেখে বুঝতে পারবে যে কিভাবে আমি এই নাস্তাগুলো তৈরি করলাম। একেবারেই সোজা সহজভাবে তৈরি করেছি, কিন্তু এই নাস্তাগুলো এভাবে তৈরি করলেই দেখতে ভালো লাগে। হয়ে গেল নাস্তার শেপ দেওয়া। এইভাবে সবগুলো নাস্তা প্রথমে আমি তৈরি করে নেব, এরপরে ভেজে নেব। ভাজার জন্য ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে। তেলটা হালকা গরম হলেই এর মধ্যে আমি নাস্তাগুলো ছেড়ে দেব। কিছু নাস্তা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে নাস্তাগুলো ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। এক পিঠ ভালো কালার হয়ে আসলে সে পিঠ উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে দিয়ে নাস্তাগুলো ভেজে নেব মুচমুচে করে। আর এই নাস্তাগুলো কিন্তু উপরের অংশটা খুবই ক্রিস্পি হয় আর ভিতরে হয় সফট, খেতে কিন্তু অসাধারণ। এ পর্যন্ত এখনও যারা একটা লাইক দাওনি তারা দয়া করে একটা লাইক দিয়ে দেবে এবং পেজটাকে ফলো করে পাশে থাকবে। আর যারা চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
উল্টিয়ে পাল্টিয়ে সম্পূর্ণ নাস্তাগুলোই আমি ভেজে নেব। আর একেবারে হাই হিটে এই নাস্তাগুলো ভাজতে যাবে না, তাহলে কিন্তু উপরে দ্রুত কালার চলে আসবে, ভিতরে সুন্দর মতো কুক হতে হবে না এবং খেতেও অতটা ভালো লাগবে না। এজন্য মিডিয়াম আঁচে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এখন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এই নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে পরবর্তী নাস্তাগুলোও আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আলু এবং সুজি দিয়ে মুচমুচে মুখরোচক নাস্তা। দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। যে কোনো বিকালের চায়ের আড্ডায় বা বিকালের নাস্তা হিসেবে তোমরা খেতে পারো। কাঁচামরিচ, সস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো। এটা খেতে অসাধারণ হয়েছিল। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকে সাপোর্ট করবে। আর আজকের নাস্তা রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে তোমরা জানিয়ে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। এ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।